নমস্কার, the Bong parenting এ স্বাগত। আজকে চট করে একটা ছোট্ট আপডেট দেওয়ার জন্য, বিষয়টাকে একটুখানি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকের এই ভিডিওটা করা। ভিডিওটা একটা বিশেষ উদ্দেশ্যে এবং বিশেষ পরিস্থিতি পরিপ্রেক্ষিতে করা। গাইনোকোলজি বা স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যার সমাধানে আমরা যে ডাক্তারের কাছে যাই, আমাদের সেই সংক্রান্ত একটা বদ্ধপরিকর ধারণা আছে, স্ত্রীর যে রোগী হোক সেই ডাক্তারের কাছে যেতে হবে। কিন্তু ব্যাপারটা সেটা নয়। এই ধারণাটার জন্যেই এবং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এই সংক্রান্ত বলেই আমরা এই ভিডিওটা করছি। কনসিভ করার আগে আমাদের বেশ মাস ছয়েক আটেক ধরে একটা প্রবলেম আমরা ফেস করি। বেসিক্যালি ওর একটা প্রবলেম হয়। প্রবলেমটা প্লিজ, হুম,
প্রব- হ্যাঁ, প্রবলেমটা হলো যে আমার পিরিয়ডের ঠিক সাত দিন আগে আহ, ডান পায়ে একটা ব্যথা হতো।
মানে এই ব্যথাটা এমনই ব্যথা যেখানে দাঁড়িয়ে থাকা, বসে থাকা, খাওয়া দাওয়া, হাঁটা চলা খুব মুশকিল হয়ে যায়।
হুম, খুব মুশকিল হয়ে যেত এবং অদ্ভুত রকমভাবে পেনটা একদিন থাকতো, জাস্ট একদিন থাকতো, কিন্তু পেনটা মারাত্মক হতো।
সার্টেনলি আমি এই ব্যাপারটাকে পিরিয়ডের সঙ্গে লিঙ্ক আপ করিয়ে ফেলি, ও বা আমি দুজনেই ভাবি এটা এই পেনটা হওয়া মানে সাত দিন বাদে পিরিয়ড হবে।
পিরিয়ড হবে, এবং হতো তাই।
কিন্তু this is হ্যাঁ this is not the solution. Link তো করে ফেলছি, তাহলে সমাধানটা কি?
হুম।
ব্যথাটা এতটাই লেভেলে বেড়ে যাচ্ছে যে সেটাকে লিঙ্ক আপ করিয়ে নিজের মনকে শান্ত করাটা সম্ভব নয়। তো সেই জন্য আমাদের ডাক্তার দেখানোটা একটা বড় গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে যাচ্ছে। এখন যেহেতু স্ত্রীর এই সমস্যা, সেই জন্য আমরা gynechologist এর কাছে যাব, প্যারালালি বেবি প্ল্যানিং করছি, সেইটা নিয়ে আমরা চিন্তায় পড়ে যাই যে এটা বেবি প্ল্যানিংয়ে কোনো সমস্যা করবে না তো, বা যে আসবে তার ক্ষেত্রে কোনো সমস্যা করবে না তো। সেই জন্য আমি হ্যাঁ কনসিভ করার প্ল্যানিংয়ে আমরা যেতে পারবো না,
বা আমি আদৌ এইদিকে এগোতে পারবো কিনা, এটা যদি আমার মেজর কিছু সমস্যা তৈরি করে তাহলে হয়তো আমরা ব্যাপারটা থেকে পিছিয়ে যাব।
পিছিয়ে আসবো, পিছিয়ে আসতে হবে।
হ্যাঁ, হবে,
শরীরের বাকি সাম্যক শারীরিক স্বাস্থ্যের কথা চিন্তা করে পিছিয়ে আসতে হবে।
পিছিয়ে আসতে হবে।
নতুন জায়গায় আমরা থাকি, সেই জন্য হাতড়াতে পাতড়াতে শুরু করি। একটা জিনিস আমি করেছিলাম, আমি যেখানেই যে সমস্ত নার্সিং হোম, হাসপাতাল বা ডাক্তারের যেখানে ডাক্তাররা অনেকে বসেন এরকম কোনো মেডিকেল সেন্টারগুলো থাকে, সেখানে আমি সমস্যাটা জানাচ্ছি যে এরকম মাসের একটা নির্দিষ্ট সময় আমার মিসেসের ডান পায়ের হাঁটুতে একটা পেন হচ্ছে এবং পেনটা একদিন ধরে থাকছে। যখনই পেনটা হচ্ছে অভাবনীয় পেন হচ্ছে, পেন কিলার নেওয়ার মতন কন্ডিশনে চলে যাচ্ছে, যথেষ্ট কষ্ট হচ্ছে। তো এরকম ভাবে বলাতে ওনারা আমাদেরকে বললেন যে আপনাদের rhometologist দেখানো দরকার। দেখুন, হাড়ের সমস্যাতে আমরা কিন্তু জানি যে অর্থোপেডিক দেখাতে হয়, আর এনারা কিন্তু কেউ বলছেন না gynechologist দেখান। যদিও আমরা ব্যাপারটাকে পিরিয়ডের সঙ্গে লিঙ্ক করে ফেলেছি, সেই জন্য আমাদের মধ্যেও ধারণাটা চলছিল এটা হয়তো গাইনোকোলজি ওরিয়েন্টেড কোনো সমস্যা, কিন্তু আদপেই তা নয়। তখনও কনসেপশন হয়নি, তখন আমরা বেবি প্ল্যানিং এর ব্যাপারটাতে এগোনোর চেষ্টা করছি সেই সময়।
এবং সেটা নিয়ে consult করারও ডক্টরের সাথে ইচ্ছে প্রকাশ করি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ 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 মানে একজন gynechologist এর সঙ্গে consult করা, বিভিন্ন টেস্ট ডায়াগনোসিস, যে আমাদের কি কন্ডিশন আছে সেটাকে দেখার জন্য এগোচ্ছি বা এগোনোর প্ল্যান করছি সেই রকম সময়। rhometologist, এখানে একজন ভালো rhometologist দেখাই, উনি ব্যাপারটা দেখেন এবং দেখে কনফার্ম করেন যে না, এটা আপনার হাড়ের সমস্যা নয়, এটা অ্যাকচুয়ালি তার সাথে হাড়ের সাথে কার্টিলেজ, কার্টিলেজ মানে যেগুলো মাসেলও নয় হাড়ও নয়, কিন্তু মাসেলকে হাড়ের সঙ্গে, হাড়কে হাড়ের সঙ্গে এগুলোকে জয়েন করে একটা বাঁধন তৈরি করে, তাতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
সেখানে ইনফ্ল্যামেশন বা কোনো প্রদাহ বা কোনো একটা সমস্যার কারণে আপনার এই পেনটা হচ্ছে।
হুম।
এটা শুধুমাত্র ক্যালসিয়াম নিয়ে এটা কমবে না।
না, এবং উনি আমাকে এনশিওর করেন যে এটার সাথে আপনার সেকেন্ড বেবি প্ল্যানিং এর কিন্তু কোনো ইস্যু নেই, মানে আপনি নিতেই পারেন, আপনারা যদি চান তো নিতেই পারেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার শরীরে যদি কোনো সমস্যা থাকে, আমি একটা বেবিকে ক্যারি করব কি করে? তাকে তো আমার শরীরের ভেতরে থেকে সে বড় হবে, তাই না?
হুম হুম।
আমার সেটা মনে হয়েছে যে আমরা যখন একটা কনসেপশনের প্ল্যান করছি, তাহলে আমাকে সাম্যক সুস্থতার দিকে একটু নজর দিতে হবে, যাতে pregnancy টা ঠিকঠাকভাবে এগোনো যায়।
একদমই তাই। হুম।
হতে পারে সেটা এই ওরিয়েন্টেড কনসেপশনের যে অর্গ্যানসগুলোর লিঙ্ক, ওভারি, ইউট্রাস, যা যা কিছু আছে লিঙ্ক বা লিঙ্ক নয়, কিন্তু তাহলে এই যে আট মাস বা ন মাসের একটা স্প্যান, যাতে সেই সময়টা সুস্থভাবে কাটানো যায়, সেই চিন্তা করে একটু, হ্যাঁ, পরবর্তী সময়েও, কারণ শুধুমাত্র ডেলিভারিটাই তো সব কিছু নয়, ডেলিভারি হয়ে যাওয়ার পরেও বাবা মাকে সন্তানকে বড় করার জন্য তার স্বাস্থ্যের দিকে ধ্যান রেখে অনেকটা ইনভলভমেন্ট থাকতে হয়, অনেকটা কনসার্ন হতে হয়।
এবং পরবর্তী সময়েও
তার সঙ্গে আমাদের আরেকটি সন্তান আছে যেও বড় হচ্ছে, যার দিকেও মানে যার আমাদের প্রতি অনেকটা ডিমান্ড আছে এবং সেটা আমাদের কর্তব্য তাকে সেই সময় এবং সেই ধ্যানটা দেওয়া। ডাক্তার ইনিশিয়াল কোনো কিছু মেডিসিনস দেন, যেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট,
তার সঙ্গে কার্টিলেজের কিছু মেডিসিন দেন,
কার্টিলেজের মেডিসিনও দেন। এবং ডাক্তার কিন্তু বলেন, ডাক্তার আমাদের দুটো ব্যাপার বলেন। তার আগে আমরা জিমে যেতাম, একটু বডি ওয়েটটা কমানোর জন্য জিমে যেতাম। ডাক্তার কিন্তু আমাদের বলেন যে হেভি ওয়ার্কআউটটা করো না, জিমটা ডিসকন্টিনিউ করো, হালকা ওয়ার্কআউট ডেফিনেটলি করো, সেটা স্বাস্থ্যের জন্য, তোমাদের সার্বিক স্বাস্থ্যের জন্য খুব ভালো।
সাথে যোগা করো।
সাথে যোগা করো, যোগাটাও ভেরি মাচ ইম্পর্টেন্ট।
হুম।
সেই জন্য আমরা জিমটাকে ডিসকন্টিনিউ করি। আমার ক্ষেত্রে জিমের রেস্ট্রিকশন বলেনি। এবার জিমে যাওয়াটা একটা পার্টনার একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার। পার্টনার মানে যেও একই উদ্দেশ্যে জিমে যাচ্ছে, দুজনে যদি যাওয়া যায় তাহলে ব্যাপারটা অনেকটা ভালো হয়। যেহেতু ওর ডিসকন্টিনিউয়েশন, আমিও আর যাওয়া ছেড়ে দিলাম। তো আমরা সেই জন্য রেগুলার মর্নিং ওয়াক করা শুরু করলাম, গা ঘামিয়ে।
বেশ গা ঘামিয়ে মর্নিং ওয়াক।
ডাক্তার সাথে আমাদেরকে আরেকটা ব্যাপার বলে দিয়েছিল যে একটা নি গার্ড ইউজ করুন, তাহলে মানে একটা সাপোর্ট পাবেন, নি বা হাঁটুটা একটা সাপোর্ট পাবে।
সাপোর্ট পাবেন।
এবং সত্যি নি গার্ড ইউজ করে ওর অনেকটা রিলিফ হয়েছিল।
হুম।
তার সাথে এই ইন্টারনাল যে মেডিসিন বা ভেতর থেকে যে সাপোর্টটা দেওয়া, সেটা উনি দিয়েছিলেন, যার জন্য ওর রিকভারিতে বেশ সুবিধা হয়েছিল।
এবং তখনকার মতন জিনিসটা কিন্তু আমার ঠিক হয়ে যায়।
হ্যাঁ
আমার কিন্তু পিরিয়ডের আগে ওরকম পেন আর নতুন করে শুরু হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
প্রবলেমটা হলো কখন, আমার যখন আমি কনসিভ করলাম তার ঠিক সঙ্গে সঙ্গেও না, বেশ কিছুদিন বাদে আমার মোটামুটি ওই দু আড়াই মাস পরে আমার এই পেনটা শুরু হয়।
হুম। আচ্ছা। হুম।
তো যখন শুরু হয় আমি আবার ওনার কাছে গেলাম।
মানে ফার্স্ট ট্রাইমেস্টারই
হ্যাঁ হ্যাঁ, আবার ওনার কাছে গেলাম। ওনার কাছে গিয়ে আমার সমস্যাটা বললাম যে এটা তো আমার আগে হয়েছিল, আপনি তো এই মেডিসিনগুলো আমাকে দিয়েছিলেন, তো এখন আবার নতুন করে এই প্রবলেমটা হয়েছে, পেনটা হচ্ছে। তো উনি আমাকে বললেন যে দেখো তোমাকে তো আগে যে মেডিসিনগুলো দিয়েছি এখন তো কনসেপশনের পরে আমি সেগুলো দিতে পারি না। তো উনি স্পেসিফিক্যালি ভিটামিন ডিটা দিলেন, তার সঙ্গে একটা মেডিসিন দিলেন। মেডিসিন অ্যাকচুয়ালি না, ওটা কিছু নিউট্রিশনাল কিছু সাপ্লিমেন্ট আছে ওর মধ্যে, সেটা আমাকে দিলেন।
সাপ্লিমেন্টস।
অদ্ভুতভাবে সেটা খাওয়ার পরেও কিন্তু আমার পেনটা কমে গেল।
এখানে আমার জাস্ট একটা কথা বলার আছে। আমরা যখন কনসিভ করার পর ফার্স্ট ট্রাইমেস্টারে ইনিশিয়াল চেক আপ সমস্ত কিছু হয়ে গেল, আমরা যখন আবার rheumatologist এর কাছে গেলাম এই সমস্যাটা নিয়ে, ওনাকে কিন্তু আমাদের প্রেগনেন্সির যা যা কিছু রিপোর্টস, প্রেসক্রিপশন সমস্ত কিছু দেখিয়েছিলাম।
হুম।
তাতে করে উনি একটা জিনিস বুঝতে পারলেন যে এখানে কি কি রিস্ক আছে, কি কি রিস্ক নেই। কিছু মেডিসিনস আছে গর্ভাবস্থায় দেওয়া যায় না, সেটা বাচ্চা এবং প্রেগনেন্সির ক্ষতি করতে পারে, সেই জন্য উনি অ্যাভয়েড করেছিলেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে রিস্কি প্রেগনেন্সিতে রিস্ক কিছু কিছু জায়গাতে স্পেসিফিক্যালি থাকে, মানুষ সবার সব ক্ষেত্রে সমান না, সব মানুষ সমান নয়, কারো কারোর ক্ষেত্রে কিছু কিছু রিস্ক চলে আসতে পারে। সেই জন্য উনি বুঝে বললেন যে তোমাকে সাধারণভাবে যেটা কোনো হ্যাম্পার করবে না, কোনো ক্ষতি করবে না, সেরকম মেডিসিনসই তোমাকে দিতে হবে, বুঝে শুনে দিতে হবে, আগেরগুলো দেওয়া যাবে না।
সাথে কিন্তু উনি হাঁটতে বলেছিলেন প্রতিদিন,
হ্যাঁ, অবশ্যই হাঁটাটা কন্টিনিউ, নি ক্যাপ মানে নি গার্ডটা পরে তুমি হাঁটতে পারো, ডেফিনেটলি সেটা তোমার স্বাস্থ্যের জন্য ভালো।
নিগার দিয়ে বলেছিলেন। হুম।
পরবর্তীকালে যখন আমরা gynechologist এর সঙ্গে নর্মাল চেক আপে, pregnancy check আপে যাই, তখন ওনাকেও জানিয়েছিলাম আমরা কিন্তু rheumatologist দেখিয়েছি, উনি এই প্রেসক্রিপশানে এই এই মেডিসিন দিয়েছিলেন। উনি কিন্তু gynechologist কিন্তু আমাদের যথেষ্ট এনকারেজ করেছিলেন, আমাদের বলেছিলেন তোমরা খুব ভালো কাজ করেছো, এটা একজন স্পেশালাইজড ডক্টরকে দেখিয়েছো। এবং যে মেডিসিনসগুলো দিয়েছিলেন উনি দেখেও বলেছিলেন যে ডাক্তার খুব বুঝে শুনে মেডিসিনসগুলো দিয়েছেন, খুব ভালো মেডিসিনস, তো তোমরা এটাকে ডেফিনেটলি ওই ডাক্তারের কথা অনুযায়ী এই ব্যাপারটা নিয়ে ওনার সঙ্গে consult ডেফিনেটলি যেরকম বলেছে সেরকম করে যাও।
কন্টিনিউ করো।
মোরাল অফ the story, অবশেষে একটা কথা বলার, যে কোনো কোনো সময় অনেক কিছু ক্ষেত্রে স্পেশালাইজড ডক্টরের সঙ্গে consult করার দরকার হয়। গাইনেকোলজি বা কনসিভ না করতে পারা, কনসিভ করতে পারার সমস্যা নিয়ে যদি আমি একজন কার্ডিওলজিস্টের কাছে যাই, উনি হয়তো ওনার কাছে সমাধানটা থাকবে, কিন্তু সমাধানটা বেস্ট হবে না। এই যে সমস্যাটা, এটা নিয়ে যদি আমি gynechologist এর কাছে যেতাম, সমাধান হয়তো আমাকে কিছু সাপোর্ট হয়তো দিয়ে দিত, কিন্তু সেটা বেস্ট হতো না।
হুম।
এইখানে আমার আরেকটা কথা উল্লেখ করা আছে, অনেকে পিসিওএস পিসিওডির সমস্যার জন্য গাইনেকোলজিস্টের কাছে যান। দুর্ভাগ্যক্রমে এই সমস্যাটা কোন ডক্টরকে দেখাতে হয়?
endochronologist.
endochronologist কে দেখাতে হয়, কারণ এটা হরমোনাল ইমব্যালেন্স ওরিয়েন্টেড একটা সমস্যা, এটা কিন্তু gynechologist কে দেখালে হয় না।
হয় না, ঠিক হয়, ঠিক কেন হবে না, নিশ্চয়ই হবে।
হ্যাঁ, সময় লেগে যাবে বা স্পেশাল বেস্ট যে ট্রিটমেন্ট, বেস্ট কে কেয়ারটা দরকার হয় সেটা হয়তো অভাব একটু হবে।
কেয়ারটা পাওয়া যাবে না। অভাব।
এরকমও pregnancy তে নানান রকম সমস্যা হয়, যে সমস্যাগুলোকে নিয়ে স্পেশালাইজড ডক্টরকে দেখানোটা দরকার। pregnancy তে অনেকের নানান রকম পেন হয় শরীরে, তা সেটা নিয়েও যদি আপনি একজন rheumatologist এর সঙ্গে consult করেন ক্ষতি কি আছে?
হুম।
এ- এখানে জাস্ট একটা ছোট্ট জিনিস আমার একটু আপনাদেরকে লিঙ্ক করে দেওয়া আছে, একটা স্পেশাল ব্যাপার বলছি। আমি কোনোভাবেই এক্সপেক্ট করি না, আমি কোনোভাবেই চাই না আমাদের পরিবারের মধ্যে, the bong parenting পরিবারের মধ্যে কাউর হোক। অনেক সময় গর্ভাবস্থাতে বাচ্চাদের অনেক সমস্যা চলে আসে, এই জন্য ফিটাল মেডিসিন এক্সপার্ট কিন্তু বড় বড় হাসপাতালে থাকে, সেখানে কিন্তু consult করতে পারেন। বর্তমানে চিকিৎসা শাস্ত্র এতটাই ইমপ্রুভ করেছে, গর্ভাবস্থাতেও বাচ্চাদের চিকিৎসা হয়, তার এক্সপার্টও আছে। তো that's all for today. মানে আজকে বিশেষ করে এই পয়েন্টটা আপনাদেরকে একটু বোঝানোর জন্য বা মনে করানোর জন্য আমরা আজকের এই আলোচনাটা করলাম। আশা করি আপনারা আপনাদের অনেক জায়গা থেকে ধারণা পরিষ্কার হলো। এরকমই আলোচনা নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।